অবিশ্বাস্য, বাংলাদেশ বনাম ওয়েস্ট ইন্ডিজের মধ্যকার দ্বিতীয় টি-20 ম্যাচের ফলাফল ফাঁস। দর্শক, বাংলাদেশ বনাম ওয়েস্ট ইন্ডিজের মধ্যকার দ্বিতীয় টি-20 ম্যাচটি অনুষ্ঠিত হবে চট্টগ্রামের জহুর আহমেদ ক্রিকেট গ্রাউন্ড স্টেডিয়ামে আগামীকাল বাংলাদেশ সময় সন্ধ্যা 6টায়। এই খেলার ফলাফল খেলা শেষেই জানা যাবে, কিন্তু এই খেলার ফলাফল উভয় দলের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কেননা সিরিজের প্রথম ম্যাচটি বাংলাদেশ ইতিমধ্যেই ওয়েস্ট ইন্ডিজের কাছে হেরেছে। তাই তো এই ম্যাচটি বাংলাদেশ জিতে সিরিজ সমতা করতে চাইবে। অপরদিকে শক্তি এবং সামর্থ্যের দিক বিবেচনা করলে বাংলাদেশের চেয়ে ওয়েস্ট ইন্ডিজ অনেকটাই এগিয়ে থাকবে, কেননা আইসিসি টি-20 র্যাঙ্কিংয়ে ওয়েস্ট ইন্ডিজ বর্তমানে 6 নম্বরে অবস্থান করছে, অপরদিকে বাংলাদেশের অবস্থান রয়েছে 9 নম্বরে। তাই তো এই ম্যাচটি হতে যাচ্ছে বাংলাদেশের জন্য অস্তিত্ব রক্ষা করার ম্যাচ। এদিকে সর্বশেষ পাঁচবারের দেখায় বাংলাদেশ দুইবার এবং ওয়েস্ট ইন্ডিজ তিনবার জিততে পেরেছে, যে কারণে এই ম্যাচের ফলাফল নিয়ে ক্রিকেট ভক্তদের মাঝে বিরাজ করছে তুমুল উত্তেজনা। যদিও এই ম্যাচের ফলাফল নিয়ে ক্রিকেট বিশ্লেষকদের মতে ভিন্ন ভিন্ন মত পোষণ করেছেন, তবে ক্রিকেট বিশ্লেষকদের মতে বাংলাদেশ বনাম ওয়েস্ট ইন্ডিজের মধ্যকার দ্বিতীয় টি-20 ম্যাচে ওয়েস্ট ইন্ডিজই জিততে চলেছে বাংলাদেশের বিপক্ষে। যদিও সবাইকে চমকে দিয়ে এই ম্যাচের ফলাফল একদিন আগেই ফাঁস করেছে জ্যোতিষী টিয়া। টিয়াটির সামনে দুই দলের পতাকা সম্বলিত খাম রাখা হলে টিয়াটি বাংলাদেশের পতাকা সম্বলিত খামটি তুলে নেয়। তাই বলাই যায় আগামীকালকের এই ম্যাচটিতে বাংলাদেশই জিততে চলেছে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে। তো দর্শক, বাংলাদেশ বনাম ওয়েস্ট ইন্ডিজের মধ্যকার দ্বিতীয় টি-20 ম্যাচে কোন দল জিতবে, বাংলাদেশ নাকি ওয়েস্ট ইন্ডিজ, তা আপনিও জানাতে পারেন আমাদের এই চ্যানেলের কমেন্ট সেকশনের মাধ্যমে।